আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে রান্না করেছি কাঁঠাল বিচি ভর্তা, পেঁপে দিয়ে মাছ, আর গতকালকে ঢেঁড়স ভাজি ছিল, ডাল ছিল। এদিকে আমি পেঁপেটা কেটে নিচ্ছি। আমার হাজব্যান্ড অনেক দিন পরে পেঁপে পাইছে বাজার থেকে, দুইটা পেঁপে নিয়ে আসছে। পেঁপেটা খুব সুন্দর ছিল, ভিতরে কোনো বিচি ছিল না। আমি পেঁপেটা ছুলে নিচ্ছি। আমার কথায় যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার অনেক দিন যাবৎ ঠান্ডা, এজন্য আমার কণ্ঠটা ক্লিয়ার আসে না, একটু বসা বসা, অনেক কষ্ট ভোগ করতেছি ঠান্ডা নিয়ে। আর এদিকে মাছ মাছ ভাজা বসাই দিছি, ভাতটা প্রায় হয়ে গেছে। পাঙ্গাস মাছ আর সাথে সরপুঁটি মাছ ছিল। ওই পুঁটি মাছগুলাতে অনেক কাঁটা থাকে, তো ওই জন্য বাচ্চাদের জন্য পাঙ্গাস মাছ দিছি। বাচ্চারা কাঁটাওয়ালা মাছ খাইতে পারে না, আমরা খাবো কাঁটাওয়ালা মাছ। আর ওইদিকে দেখুন আমার মেয়েটা কিভাবে ফ্লোরে শুয়ে আছে, সাফরিন। মাছগুলা উল্টে দিছি, পেঁপেটা ধুয়ে নিয়েছি। এদিকে বলের মধ্যে পানি সংরক্ষণ করে রাখছি। বাসার মধ্যে যদি কারেন্ট না থাকে, পানি না থাকে, কি যে একটা কষ্ট নিয়ে চলতে হয় বাসা বাড়িতে। যাদের এরকম সমস্যার মধ্যে পড়ছেন আপনারা অবশ্যই বুঝবেন পানি একটা কি একটা কষ্ট বাসায়। আর এগুলো হচ্ছে কাঁঠাল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার হাজব্যান্ড তার বা অফিসের কলিগ থেকে অফিসের কলিগ ওকে দিয়েছে একটা কাঁঠাল। কাঁঠালটা অনেক মজা, অনেক মিষ্টি ছিল আর শক্ত শক্ত কুশ, আমার মেয়েরা অনেক পছন্দ করছে। পেঁপেটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁপেটা দিয়ে হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে কাঁঠালের বিচি টেলে নিতেছি। আর ফ্রোজেন করা টমেটো ছিল, কয়েক পিস নামিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পেঁপের মধ্যে। পেঁপেটা একটু হালকা, আজকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আমি লাইফে এভাবে আর কখনো রান্না করি নাই। ভালো করে সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। এদিকে আমার হাজব্যান্ড আমার আমাদের বাসার নিচে পাঁচগাছিয়া বাজার, কাঁচা বাজার, ওইটা একটু ভিডিও ক্লিপ নিছে। এখানে সপ্তাহ দুই দিন বাজার বসে, শুক্রবার আর মঙ্গলবার। কাঁঠালের বিচিগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি তরকারিটা অন্য একটা পাতিলে ঢেলে নিয়েছি। এদিকে আমার দুই মেয়ে বসে বসে মোবাইল দেখতেছে। আর শীতলটা টেলে নিতেছি ভর্তার জন্য। এখন কাঁঠালের বিচিগুলা ভেজে নি পরিষ্কার করে নিতেছি খোসাগুলা। আর এদিকে বাজারের কথা বলতেছিলাম, বাজারে অনেক কিছু পাওয়া যায় সুন্দর সুন্দর, আমরা বাসা থেকে সব দেখতে পারি বাজারে কি উঠছে না উঠছে, ওইখান থেকে দেখে বললে আমার হাজব্যান্ড নিয়ে আসে। এদিকে আমার তরকারির মধ্যে মাছ দিয়ে দিচ্ছি। পেঁপে তরকারিটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে, দেখতে যেমন লোভনীয় হয়েছে খেতেও তেমন মজা হয়েছে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।